আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ব্রাইডাল একটা শাড়ি নিয়ে আসছি, ওড়না সহ ওড়না ছাড়া। আর সবাইকে জুম্মা মোবারক। প্রথম কালারটাই দেখাচ্ছি হলো ফিরোজা কালার। দেখেন অফার প্রাইস যাবে আজকে ৮০০ ১০০০ টাকা। প্রথম যে শাড়িটা দেখাচ্ছি এটা হলো ৮০০ টাকা, মানে ওড়না ছাড়া যেগুলো এক কথায় ওড়না আছে ওগুলো ১০০০, যেগুলো ওড়না নাই ওগুলো হলো ৮০০ টাকা এক কথায়। দেখেন এটা হলো ওভারঅলটা আঁচল, একদম রিয়েল স্টোন দিয়ে খুব সুন্দরভাবে নেট কাটিং করছে, অ্যারাউন্ড সাইড দিয়ে নেট কাটিং করছে। দেখেন চমৎকার আঁচল, ওভারঅলটা এরকম, এক কথা অসাধারণ। ফিরোজা কালার, নেট কাটিং করা, একদম চমৎকার শাড়ি। প্রাইস মাত্র ৮০০ টাকা, বুঝতে পারছেন? যেটা হলো ওড়না আছে ১০০০, যেটা ওড়না নাই সেটা হলো ৮০০ টাকা। এই যে দেখেন বেগুনি কালার, এটা হলো বেগুনি কালার, নেভি ব্লু বেগুনি কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচল, খুব সুন্দর একদম স্টোন ওয়ার্ক করা, জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দরের মধ্যে সুন্দর। এই দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র ৮০০ টাকা, একদম পানির দামে দিয়ে দিলাম আজকের অফারটা। নেন, সব জুয়েলারি স্টোন ওয়ার্ক করা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, একদম ফুল গর্জিয়াস, বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে পড়তে পারেন। জাম কালার, জামের মধ্যে সি গ্রিন। এটা হলো পাটটা দেখেন, জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যারা যারা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুক পেজের ইনবক্সে কেউ নক করবেন না, কমেন্টস টমেন্টস করেন, কারণ শাড়ি নিতে চাইলে ইমো Whatsapp এ নক করতে হবে। কমেন্টস টমেন্টস 2-3 দিন পর বা 2-4 ঘন্টা পর দেখে আমরা কমেন্টসে রিপ্লাই দিয়ে দিই। এই টাইমে যদি শাড়িও দেন তাহলে ওই রিপ্লাই 3-4 ঘন্টা দিতে দিতে শাড়ি শেষ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাদের ভালোর জন্যই বলতেছি, আপনারা ইমো Whatsapp এ নক দিবেন। ফেসবুকের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আর এই ইউটিউবের স্ক্রিন উপর নাম্বার দেওয়া আছে। এটা মিষ্টি লালের মধ্যে, এটা মিষ্টি লালের মধ্যে নেট কাটিং করে আঁচলটা বেগুনি নেভি ব্লু টাইপের দিছে, রয়্যাল ব্লু টাইপের, খুব সুন্দর ফুটে উঠেছে রিয়েল স্টোনের। দেখেন মিষ্টি লাল, ওভারঅলটা এরকম দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস মাত্র ৮০০ টাকা। এই দেখেন জামের সাথে সি গ্রিন আঁচল, আর নিচের পাটটা একদম কাটিং করে দিছে জুয়েলারি স্টোন দিয়ে, খুব সুন্দর। এটা ৮০০ টাকা, প্রত্যেকটা শাড়ি ৮০০ টাকা। ঢাকার ভিতর আমরা হোম ডেলিভারি করি, ঢাকার ভিতর ১০০, ঢাকার বাইরে ১৫০। বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাতুলিয়া, কোনো সমস্যা নাই। এই যে এটা অল্টারনেট, এটা হলো অল্টারনেট, যেমন এটা বডিটা ছিল জাম আর এটার বডিটা হলো সি গ্রিন, এরকম ভাবে, ঠিক আছে? আর পাটটা দিচ্ছে জাম, মানে একই শাড়ি অল্টারনেট করছে, ঠিক আছে? এটা বডিটা, ওটার বডিটা জাম, এটার বডিটা sea green type, paste sea green টাইপের। দেখেন জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর এবং খুবই দুর্দান্ত। প্রোগ্রাম টোগ্রাম উপরে যেতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো দিয়ে রাখেন, তাইলে হইব।
এই দেখেন গোল্ডেন, গোল্ডেনের মধ্যে ওড়না সহ 1000, ওড়না ছাড়া 800। আবার অনেকে বলতে পারে ভাই আমি ওড়না নিব না 800 টাকা, ওরকম সিস্টেম নেই ভাই। আবার কেউ বলতে পারে যে 800 টাকার সাথে ওড়না দেন, ওরকম সিস্টেমও নাই। বলতে পারবেন 800-র সাথে ওড়না দেন 1000 দিব না, ওরকম সিস্টেম। যেটার সাথে যেটা আসছে সেটাই দিয়ে দিছি, নেট কাটিং করা, ঠিক আছে। এই দেখেন এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, অনেক সুন্দর। ব্লাউজটা দেখাবো ভাই, প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস 800 টাকা। দেখেন আঁচলটা গোল্ডেন আঁচল, সুন্দর। কুচিটা ধরো তো ভাই, একটু পুরো ধরে দেখো তো। দেখেন কুচিটা একদম স্টাইলিশ কুচি, দেখেন লেহেঙ্গা সিস্টেমও পরতে পারবেন, কুচি সিস্টেমও পরতে পারবেন, চমৎকার লাগবে। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 800 টাকা। শাড়িগুলো এই মাত্র আনলোড করতেছি ফার্স্ট টাইম, এর আগে মনে হয় খোলাই হয় নাই। দেখেন এর আগে মনে হয় খোলাই হয় নাই, বুঝছেন? ফার্স্ট টাইম দেখছেন। এগুলো ইটালিয়ান কাপড়ের মধ্যে খুব ভালো সিল্ক, রিয়েল স্টোনের মধ্যে খা খা করতেছে শাড়িগুলো, স্টোন ওয়ার্কের কাজগুলো খা খা করতেছে। দেখেন আঁচল, আঁচল গোল্ডেন, আঁচলের ছবি দিবেন যেন বুঝতে পারি। এই যে কুচিটা দেখেন, আমি ছুটাই দিই পরে ধরেন, এবার ধরেন, এই দেখেন কুচিটা অনেক সুন্দর, বিভিন্ন কালার কম্বাইন, প্রাইস মাত্র 800 টাকা। তো এখন দেখাচ্ছি ব্লাউজ ইয়া কি বলে ওড়না সহ 1000 করে। এই যে দেখেন এগুলো 1000 করে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, অনেক সুন্দর, বিভিন্ন কালারের মিনা কম্বাইন দিচ্ছি স্টোন ওয়ার্কগুলা। সেটা ধর একটু, প্রাইস মাত্র 1000 টাকা। আর এই যার সাথে ওড়নাটা, এটা হলো ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, প্রাইস 1000 টাকা। এই যে দেখেন royal blue, royal blue, royal blue না ফিরোজা, ফিরোজা, ফিরোজা। এই দেখেন রিয়েল স্টোনের মধ্যে অ্যারাউন্ড সাইড ভেলভেটের পার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, আর কুচিটা দিছে এটা নেটের মধ্যে এটা, ঠিক আছে। আর এটা হলো ব্লাউজ পিসটা, আর এই যে দোপাট্টাটাও সিমিলার, একদম কাছাকাছি, এই যে দেখেন সেম, প্রাইস 1000 টাকা। এই দেখেন সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, sea green colour, maroon net cutting করা, খুব সুন্দর। কুচিটা ধর ভাই, এই ধরেন কুচিটা, এই যে কুচিটা দেখেন, প্রাইস মাত্র 1000 টাকা। তো এটা হলো ব্লাউজ পিসটা, আর এই যে দেখেন ওড়না আসছে, এটা ম্যাচিং হয়ে গেছে, এই যে দেখেন ম্যাচিং করে দিচ্ছে, তাজও আছে কিন্তু, এই যে দেখেন তাজও আছে। প্রাইস মাত্র 1000 টাকা।
মিষ্টি কালার, মিষ্টি কালার, আঁচলটা, আঁচলটা দেখেন মিষ্টি কালার, অনেক সুন্দর। কুচিটা ধরো, হলো কুচিটা, ব্লাউজটা দেখো, ব্লাউজ পিসটা, আর এই যে ওড়নাটা। টান দাও, জোরেই টান দাও, ছেড়ে দাও, বেশি জোরে দেওয়ার দরকার নাই, মোটামুটি টান দাও। এই যে দেখেন ওড়নাটা ফার্স্ট টাইম খোলা হচ্ছে।
তাসটা নিচে দাও, সুন্দর লাগে।
এই দেখেন তাসটা, এই যে তাসটা দেখছেন একদম খুব সুন্দরভাবে।
এটা ওটা নিচে দাও,
এই যে দেখেন ম্যাচিং করে দিছি কিন্তু এর সাথে একদম।
ঠিক আছে। তাসটা নিচে দিবা, নিচে দিলে ভালো লাগে।
হ্যাঁ, প্রাইস মাত্র মিষ্টি আরেকটা কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে। থাক থাক। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, রিয়েল স্টোনের খুব সুন্দর শাড়িগুলো, একদম লাভ ডোস, ভালোবাসার ইয়া। আমি লাভ ডোস বললাম এই কারণে, এখানে লাভ দেওয়া তো ডিজাইনটা, সে কারণে বললাম ভালোবাসার ওষুধ। টান দিয়ে এ দেখেন কুচিটা, এটা হলো কুচিটা, ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা প্রাইস মাত্র 1000 টাকা, ব্লাউজ পিস সহ।
তাসটা নিচে দাও,
এই দেখেন তাস তো নিচে হয়, দেখাই কোনো মতে আপনারা যেন বুঝতে পারেন সেই হিসাবে। প্রাইস 1000 টাকা। এই দেখেন মেরুন কালার, মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা কুচিটা, এটা ব্লাউজ পিসটা। দেখেন এটা হলো দোপাট্টাটা, 1000 টাকা। আমাদের দোকানে যারা যারা সরাসরি ভিজিট করতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, 2 তলা, দোকান নাম্বার A109। এরা তো বেশি, সেইটার এক বেশি। এখানে এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন,
এটা রাখো।
আঁচল। শাড়িগুলো কিন্তু একদম ফ্রেশ এবং ইনটেক, খা খা করতেছে একদম, মানে করে চিক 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 করতেছে কাজগুলা, স্টোনগুলা মনে হচ্ছে মাত্র নিয়ে আসলাম শোরুম থেকে। এটা হলো কুচিটা, এই দেখেন ওভারঅলটা এরকম। ওড়না,
নো দেয়
ও ওড়নাও দেখাইছি, গোল্ডেন কালার, এটা হলো আঁচলটা, এটা ওড়নাটা দিচ্ছে লাল, ওড়নাটা দিচ্ছে লাল, এটা হলো আঁচলটা। কুচিটা দেখো, কুচিটা আঁচলের ছবি দিবেন, ঠিক আছে? কুচির ছবি দিলে জীবনও খুঁজে পাবো না, আপনারা আঁচলের ছবি দিন। সরাসরি ভিজিট করতে আমাদের দোকানের অ্যাড্রেস ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট 2 তলা, দোকান নম্বর A109 Malabika sari, ঠিক আছে? চলে আসুন সরাসরি ভিজিট করতে। নিচে তাজ দেওয়া দেখেন, 1000 টাকা। এটা নেই
ওইটা দাও না, ওই যে বসে ওই যে।
আঁচল, এটা না আঁচলটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা sari quality full, quality spend করে। এই যে দেখেন ওভারঅলটা, এটা হলো কুচিটা, মেরুন কালার। এই উন্নাগুলা কিনতে গেলে নর্মালভাবে 1000 টাকা পাবো, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। উন্নাগুলা শুধু যদি কিনতে যান 1000 টাকা পড়বো, সেখানে যাইবেন আপনি। আর আমরা উন্না সহ শাড়ি দিতেছি 1000 টাকা। তাহলে বিষয়টা মাথায় রাখেন যে জিনিসগুলো আসলে কে কি কোন প্রাইজে দিচ্ছে। এ দেখেন, এই কুচি ছাড়াও দেখুন ওড়না, প্রাইস 1000 টাকা। সব জিনিস একটা হিসাব আছে, আমরা ভিডিও করি, আমরাও হিসাব করে দিই, আবার বেহিসাবেও দিয়ে দিই। নেন, এটাও মেরুনের ভিতরে, আঁচলটা, আঁচলটা সবসময় আঁচলের ছবি দিবেন ভাই ও বোনেরা, যেখান থেকে আপনারা দেখতেছেন আঁচলের ছবি দিবেন শুধু। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, আর এটা হলো দোপাট্টাটা। থাক উপরে তাজ থাক, উপরে এই যে তাজ হলো, ওই যে এটা হলো তাজ, নিচে থাকবে সবসময়, ঠিক আছে? প্রাইস 1000 টাকা। এই দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালারটা, মিষ্টি পিঙ্ক টাইপের কালার, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি দামি এবং কোয়ালিটি ফুল। 8000, 10,000, 20,000 টাকার শাড়ি আছে। আঁচল ওভারঅলটা এরকম, কুচিটা এরকম, আর এই যে দেখেন, এই হলো দোপাট্টাটা, প্রাইস ১০০০ টাকা। এগুলো সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা দেখেন অনেক সুন্দর। কুচিটা ধরো, হলো কুচিটা। এই দেখেন, এটা হলো sea green, paste sea green colour ওড়নাটা। তাজ নিতে হবে, ঠিক আছে, তাজ নিচে হবে, সময় স্বল্পতার কারণে দেখাই দিলাম, এটা উপরে ভাবে ধরছি। প্রাইস ১০০০ টাকা। যেগুলো ওড়না আছে ১০০০, যেগুলো ওড়না নাই সেগুলো ৮০০। এই যে পিঙ্কিশ কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এরকম। ব্লাউজটা ১০০০ টাকা। টান টান ইনটেকগুলা আপনাদের সামনেই খুলতেছি, ছিললে ছিঁড়ে গেছে, না ছিললে তো গুড লাক। আস্তে টানা দরকার ছিল, এগুলো মনে করেন স্ট্রং তো অনেক, তাই কিছু হয় নাই। দেখেন ওভারঅলটা এরকম, ১০০০ টাকা। এই যে পিঙ্কিশ কালার দেখেন, এগুলো আঁচল, কুচিটা দেখো, এটা হলো কুচিটা, কুচিটা ব্লাউজ পিসটা, আর এই যে দোপাট্টাটা। তাজ কিন্তু নিচে হয় সবসময়, আমি উপর করেই ধরছি, ধরছি তো ধরছি, সে কারণে। তো viewers, this is the last one piece, এটা by Marco golden colour. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন। মেসেঞ্জারে কেউ নক দিয়েন না, কমেন্টস টমেন্টস করেন, সমস্যা নাই। আর নক দিবেন ইমো Whatsapp এ, ফেসবুক পেজের থেকে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, 0, আপনার নাম্বার নাই কইলাম, আপনারা দেখেন, দেখা নাম্বারটা ইয়া করে নিয়েন। আর এটা হলো ব্লাউজ পিসটা, আর এই যে দোপাট্টাটা। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক, খুশি হয়ে যাবেন পাইলে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে আমাদের সামনে রাখবেন। আসসালামু আলাইকুম।